সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সাহিত্য মেলা, একটা মেলা বসেছে। ফরিদপুর সাহিত্য সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার স্বাধীনতা চত্বর ফরিদপুর, সহযোগিতা জেলা প্রশাসন ফরিদপুর। ফরিদপুরে প্রতি বছরই এই মেলাটা বসে। আপনারা দেখতে পাচ্ছেন নানা বিভিন্ন রকম দোকানপাট বসেছে।
এই জায়গায় স্টিকার লাগান নাই না?
এখানে ফরিদপুরে প্রতি বছরই এই মেলা বসে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরেই পড়ন্ত বিকেল তো এখন রৌদ্র, তাই লোকজন নাই। বিকেলবেলায় সন্ধ্যার আগেই লোকজন আসবে, জড়ো হবে। ফরিদপুর ডিসি অফিসের পাশেই, ফরিদপুর কোর্টপাড়ের পাশেই এখানে একটা মেলা, একটা মেলা বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবারের দোকান, অনেক দূর পর্যন্ত দোকান, মেলা বসেছে। চুড়ি ফিতার দোকান বসেছে ফরিদপুর কোর্টপাড়ের পাশেই, ডিসি অফিসের পাশেই।